আসসালামু আলাইকুম viewers, I love you. আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য আমি একটা ছোটোখাটো নাটক করেছি। ইনশাল্লাহ আপনারা ভালোই আছেন, আর আশা করি আমাদের নাটকটা দেখবেন। তবে নাটকটা করার সময় আমি তো একা পারবো না, আমাদের জন্য একটা বড় ভাই আছে, যেমন আসিফ ভাই, নাটকের ছবি ডাইরেক্টর, সব কিছুই তাইনে করেছে। আসেন আসিফ ভাই, কিছু কথা বলেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের ভালোবাসায়, আপনাদের দোয়া, আমরা ভালো আছি। তবে আমাদের জন্য একটু দোয়া করবেন, কারণ আসলে একটা ফান ভিডিও বানাইছি আমরা, ঠিক আছে?
ইনশাল্লাহ।
তো এটা আপনারা দেখবেন, জানি না কিরকম হয়েছে, আপনারা like, share, comment করবেন। তো এই আশাতে আমরা থাকবো। আর আশা, ভালোবাসা এটা সবাই চায়, ঠিক আছে? তা আমাদেরকে উনি আবার মঞ্চ নাটক করে, ওনার জন্য দোয়া করবেন। আর আমরাও আপনাদের জন্য দোয়া করি সবসময়, যেন আপনারা সবসময় যেন ভালো থাকেন।
ইয়েস।
ঠিক আছে? তো যাই হোক, এই আশা ভিত্তি করে <clears throat> আমি এখন রেখে দেবো। আমাদের ভিডিওটা দেখবেন, like, share, comment করবেন। আর যদি ভালো হয়, আমরা আর একটু ভালো করার চেষ্টা করব, ঠিক আছে? এই আশা ভিত্তি করে আমরা ভিডিওটা রাখছি। খুদা হাফেজ, ভালো
খুদা হাফেজ। মানুষ টানুষ আছে নি? যদি ভাই কেউ দেইখালায়, তাহলে তো আবার সর্বনাশ হয়ে যাবে। সামনে গিয়া দেখি, জায়গা জুগা আছে নি? জায়গা থাকলে ইয়ানি বইয়া শুরু করে দিই। ইয়ানি ভালো হইব, ইয়ানি বই।
ও নো, শিট, কই গেল? ওই, ওই, কি করছেন? ওই, দাঁড়া, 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 দাঁড়া। কি রে ভাই, কই গেল? আর পোলাটা এখানে কি করতেছে? আমার জানতেই হইব। ওটা কে?
আল্লাহ, আল্লাহ, তুমি আমার বাঁচাইছো। আল্লাহ, আল্লাহ, তুমি আমার হাতে বাঁচাইছো। যদি দেইখালাইতো, তাহলে বাইক তো কলঙ্ক হয়ে যেত গা। অবস্থা করে জাহির হয়ে যেত গা। দেখি, দেখি, কুত্তা হয়নি। আমার তো বাঁচতে হইব। হ্যাঁ? বাঁচতে হইব। যদি আজকে বাঁচতে হইব, তাহলে তো আমার কলঙ্ক হয়ে যাক, আল্লাহ বাঁচানোর মালিক। আল্লাহ পাইছি, পাইছি আল্লাহ। আল্লাহ তুমি আমার হাতে নাতে বাঁচাইছো আল্লাহ। আল্লাহ পাইছি, যার মধ্যে তারে আগে ফিন্দা লই, আগে ফিন্দা লই, আবার নাই করছি তো। যদি কোনো চিনা পরিচয় মানুষ আইয়ে, সে তো কমু কেউ গেছি না। কি জানি ভাই, আমি জানি না এটা। তার মধ্যে তার আগে ফিন্দা লই। আরে কয়ে যাবো গা। আমার কি আর বেড়াতে চিনবো? আমি ভালা মানুষ, ফরজগার মানুষ, নমাজ পড়ি। আমার মতন ফরজগার মানুষ আছে বাংলাদেশ? তার মধ্যে তারক আবার তো বাইরে আমার আবার। তোর এই মানুষ দিলে না বলি। আরে, ক্যাপটা তো রইছে। ক্যাপটা দেখতে তো সিনা লেবো। দরকার নাই, ক্যাপের দরকার নাই, খা।
আরে, এই, এই, এই শুনো। আচ্ছা, এই হ্যাঁ ভাই।
আরে, নীরব ভাই। আরে, আপনি এত দৌড়াদৌড়ি করে কোথা থেকে আসতেছেন?
তুমি এখানে?
জি ভাই।
আচ্ছা, শোনো, তুমি তো কতক্ষণ ধরে এখানে?
আমি তো প্রায় 1 ঘন্টা হয়ে যাবে।
1 ঘন্টা?
হ্যাঁ।
আচ্ছা, এদিক দিয়ে একটা ছেলে যেতে দেখছো?
না, এদিকে তো লোক টুক তো দেখি নাই।
আচ্ছা।
মানে, আমি তো অনেকক্ষণ ধরে এখানে বসে রয়েছি।
তাই না?
আমি আরেকজনের বার খুঁজতেছি।
আসলে কি জানো, ওইখানে একটা ছেলে কি জানি করতেছে, তো আমি এর ডাক দিছি, তো ডাক দিতে হ্যাঁ কি করছে, হ্যাঁ এইদিকে এই পথে দৌড়ে এসে পড়ছে, বুঝছো? তো তুমি দেখো না, না?
না, না, না ভাই, আমি তো কোনো লোক টুক দেখি না।
আচ্ছা, আমি দেখতেছি, দেখতেছি।
আচ্ছা, যান ভাই, আপনি একটু সামনে গিয়ে দেখেন।